আরাবর কৌতুল্লা তিনবার হজ করেছে কি বলে দি হবে হবে আহ হা পায়খানা যদি হজ করে হাজি হবে পায়খানা মেখে যদি হজ করে হাজির হবে হ্যাঁ মদের দোকান দিয়ে মদের দোকান দিয়ে মদের দোকান দিয়ে পয়সা কামিয়ে যদি কোনো মানুষ হজ করতে যায় হজ হবে যদি বলে ব্যবসা করার শূন্য সুরের বাচ্চা বেচা ব্যবসা করেছে এই সুর বেচে হজে গেছে হাজি হবে জন্য হাজি হবে তো সারা জীবন এলআইসি করে টাকা তুলে যে সারা হজে গেছে ওর হজ কি করে হবে আরে এলআইসি টাকা মানে সুরের বাচ্চা কত সারা জীবন এলআইসি করে যা টাকা পেয়েছে বুড়ো বয়সে এক ছক্কায় তুলে মাল হজ করতে গেছে আর কেশপুর লোক হারামের জাত হারাম আগে কাকে হুজাজ বলছি বুঝে বল না সুরের বাচ্চার ব্যবসা করলে তার টাকায় হজ হবে না এলআইসির টাকায় হজ হবে কোন মরি বলেছে মেরে মহতম দোস্তর বল আপনি নামে বরকত হতে পারে যাতে ইবলিশ ওটা ভেবে বাড়ি যায় কাল সকালে জুম্মার নামাজ পড়তে যাওয়ার আগে তবা করে মসজিদে যাবেন তাহলে মনে হবে মসজিদে মুসলমান ঢোকে নাই ইবলিশের ছানা ঢোকে কি বলেন যে এই ট্যাবলেটের আগে আপনি বান নাই রান্না বানা ভায় না এদিন চিটিংবাজি করে মা হাওয়ায় বাপ আদমকে তাকে শুধু তাড়িয়েছি না দু জায়গায় করেছে তাড়িয়েছি না দু জায়গায় করেছে দু জায়গায় বাপ গেলেন লঙ্কায় আর মা গেলেন জেদ্দায় আদমকে নামানো হলো স্মরণদ্বীপে মানে শ্রীলঙ্কায় আর মা হাওয়াকে নামানো হলো কোথায় যদি বলে জেদ্দা জেদ্দা হলো মুসলমানের আতুর ঘর বাসর ঘর যেটা বলবেন তো মাকে পাঠালেন ঘরে আর বাপকে পাঠালেন বাজারে মাবুনকে ঘর থেকে বাজারে পাঠায় যারা আর নিজেরা বাজার থেকে ঘরে ঢুকে যারা ইবলিশের বাচ্চা হলো তারা বলেন মাবুন ঘরে রেখেছেন না বাজারে পাঠিয়েছেন বলেন নিজে ঘরে থেকে বউকে বাজারে পাঠিয়ে মুঠো মানুষ এসেছে না আবার বিয়ের সময় কি বলে জানেন হারামে হাত দোবো না মেয়ের বাপ বলছি বি আই তা কী নেবেন বল ছি ঝি ছি ছি ঝি কথা বল হারামি হাত দোবো না তবে বেআই দুশো বট যাত্রী যাবে হারাম খোড়ের বাচ্চা তুই যার সাথে কুটুম করছিস সে দূষ সহ্য করতে পারবি কিনা খবর নিয়েছিস সে এখন বলছে হবে দুশ্রী বসতে দেওয়ার মতো আমার জায়গা নেই তবে মেয়ে বিদ্য হবে না ফুটপাত বিদ যা কি করবে বেচারা গলায় গামছা দিয়ে গলায় গামছা দিয়ে লোকের কাছে বলতে বাধ্য ও ভাই তোমরা কিছু সাহায্য করো আমার মেয়েটা বিয়ের যোগ্য হয়েছে আমি ঠিক করেছি সব এই তারিখে বিয়ে হবে কিন্তু পয়সা আমি পেরে উঠছি না তোমরা কিছু দাও এবার কার জাকাতের টাকা কার ফেতার টাকা কার কুরবানির চামড়ার টাকা কার ওষুধের টাকা কোথায় কার মানত করা টাকা কি দিয়ে এইসব টাকা কারা খায় যদি বলে বলবো যে মাল বিয়ে করতে আসবো কোন জাতের বাচ্চা হোক আরে বিয়ের আগে শ্বশুরকে দিয়ে দেয় ভিক করায় এরা কোন জাতের বাচ্চা আপনারা নয় ওই ওদের বলছে যারা করায় আপনাদের বলে সেদিন বেলা মার খাওয়া এই বাবাজি বিয়ে আগে শ্বশুর যারা দ্বারা ওরা তো জাত হয়তোদের বাচ্চা জাতি প্লিজ এই বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা গ্যানেজন দা সুধী মানুষেরা তওবা করবে না তওবা করা বাচ্চা খাবো নাবেন না এম আমার আল্লাহওয়ালা ভাইরা গ্যানেজন দা সুধী মানুষেরা আপনাকে ঠান্ডা মাথায় শোনাচ্ছি ভোরের রাতে তো নিয়ে যান ইনশাল্লাহ ফজর পড়ার আগে ভেবে পড়বেন শুধু সেই দা করবেন না সেই দা করার সময় ভাববেন ইবলি সারা পৃথিবীতে সেই দা করছে কোথাও ছাড়ে নাই আমি তার থেকে কমা হয়তো তো আমার নাম তার দলে পড়ে না তো এটা ভেবে সেই দা করবেন তবা কবুল হয়ে যাবে আমার বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইরা জ্ঞানী জনদের সুদী মানুষেরা আমার সোনামনি মায়েরা মনেরা আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফি দান করুক বলুন সত্য কথা এদিকে তাকান আল্লাহর উপরে বিশ্বাস আছে বাবা যদি বলেন আছে কার কার বিশ্বাসে হাত তোলেন তো দেখি একবার সপনাস ফেরেস আছে না পালিয়ে দেখি ফের এতগুলো হাত বুঝে তুললেন না শুনে তুললেন বলেন হাত তুলতে বললাম বুঝে তুললেন না শুনে তুললেন বুঝে হ্যাঁ না বলেন বলেন তো কি বুঝেছেন বুঝে কথা বললেন তো হ্যাঁ আপনাকে বললাম যারা আল্লাহকে ভয় করেন তারা হাত তোলেন এবার তোলে যারা আল্লাহকে ভয় করেন খানিক কমেছে বলেন যারা আল্লাহকে ভয় করেন এবারে বলেন বুঝে তুলেছেন হ্যাঁ না বলেন বলেন কি বুঝেছে আল্লাহকে ভয় করেন এটা বুঝেছেন বুঝেছেন তো আল্লাহকে ভয় করে যারা হাত তুলেছেন ও মায়েরা তোমাদের পায়ে হাত দিয়ে বলছি মা যদি আমার রেকর্ডিং শুনতে পাচ্ছ বা যদি আমার ছবি দেখতে পাও তোমাদেরকে আল্লাহর কসম দিয়ে বললাম আল্লাহকে ভয় করে যারা তোমাদেরকে হসপিটাল নিয়ে গিয়ে অপারেশন করেছে খারা ও হারাবি কে হাত তোল আল্লাহকে ভয় করে আর বউকে হসপিটালে নিয়ে অপারেশন করে আর তোর থেকে তো কুত্তা ভালো নেই কুত্তার প্রতি ছটা বাচ্চা ছাড়া অপারেশন করে নাই কুত্তা জানে আমাকে যে খাওয়ায় আমার বাচ্চাকে সে খাওয়াবে কিন্তু কুত্তা কাল্লা কোরআন দেয় নাই তোমাকে কোরআন দিয়েছে বলে দিয়েছে মানুষ তোমাকে আমি আল্লাহ নিজে বলেছি পেটের দায়ে খাওয়ার ভয়ে সন্তান মানুষ করার ভয়ে যেন ছেলে মেয়েকে হত্যা না আমি তোকেও খাওয়াই তোর বাচ্চাকে খাওয়াই তুই খাওয়াস না খাওয়াই কে জোরে বলেন খাবার খেয়ে আল্লাহ যদি খাওয়ালো তো তোমাকে কে পাইপ লাইনটা উড়িয়ে দিতে বলল আরে জোরে বলো করোনা এসে তো দু বছর ট্রেন চলে নাই তুমি তো কিন্তু পাতি উড়িয়ে দেয় না দিয়েছে জোরে বলেন লাইন উড়িয়ে দেয় নাই তুমি তো ট্রেন বন্ধ করে না পুরো লাইন শুধু উড়িয়ে দিয়েছে এরপরে আবার হাত তোলে বলে বুঝে হাত তুলে আল্লাহকে ভয় করে আপনার আমার ভবিষ্যতের মালিক কে আজকে কি হবে কালকে কে জানে কেউ জানে না তাই ভবিষ্যতের মালিক কে জোরে বলেন ভবিষ্যতের মালিক কে ভবিষ্যতের মালিক যদি আল্লাহ ছিল তো হালাল টাকা দিয়ে এলআইসি কে কে করেছো হাত তোলো লটারি কে কে কেটেছো হাত তোলো সব ফেরেস্তা হ্যাঁ বল জীব নামারা ভাইরা আপনাকে আমি বাস্তব দেখাচ্ছি বলেন আজকে সমাজের বিয়ে করার পরে বলছে বিয়ের পরে ছেলে না একটার বেশি দুটো না দুটোর বেশি মোটেই না কি সত্য বলছি কথা ষোলো চলছে বিয়ের পরে ছেলে না আর একটার বেশি দুটো না আর ভুল করে দুটো হলে আর মোটে তোদের বলে না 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 কিন্তু আপনার আমার দাদু আপনার আমার না না সতেরোটা বাচ্চা হ্যাঁ ষোলোটা বাচ্চা আচ্ছা দশটা কমপক্ষে আটটা দশটা বাচ্চা কারো দু তিন বাচ্চারা বলতে তোর বউ বাজা কি আর হয় না বলছি না আপনার পাল্টা পাল্টা মাল পাল্টা আঠাৎ কর ওরা দশটা বাচ্চা লালন পালন করেছে জিন্দগিতে কারোর কাছে ভিখ চায় নাই আল্লাহ যেমন দিয়েছে মোটা ভাত মোটা কাপড় খাইয়ে মানুষ করেছে হ্যানা না ওরা ডালটা আল্লাহ খাওয়াবে আর তোমাকে দুটো বাচ্চা তুই পাইপলাইন কেটে দিয়েছ এতটা করে চো করে চো এর পরে আবার এই দুটো বাচ্চা খাওয়াবার জন্য বউকে দিয়ে বন লোনা নিয়েছে এর পরে আবার বললাম বুঝবো হাত তুলি ঝুর মাল করবে

বল বাদ এই সেটা পছন্দ হলো এ সাগড় পারে না ও আবার আ সাগড় ধরেছে এ লজ্জা করা দরকার ছিল তোর বিবি তোর সামনে পড়ে গেল আমাকে শেড়ে দেখেছে ঢাগলে কি কি করতে পারে ভেবে দেখে বহুত ভিড়icate বলে আল্লাহকে ভয় কর এ বাবাজিন আমার আল্লাহওয়ালা ভাইরা যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য সবার জন্য না আল্লাহকে যারা ভয় করে Ja,